হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কক মুরগি দিয়ে একটি ফ্রাইড চিকেন। এটা রেস্টুরেন্ট জগতের খুবই একটি ফেমাস ফ্রাইড চিকেন। আপনারা চলুন দেখি কিভাবে আমি ট্রাই করি। প্রথমে এখানে 6 পিস ছোট করে চিকেন নিয়েছি কক মুরগি। এখন ম্যারিনেশন করে আমার 20-25 মিনিট রাখতে হবে। এজন্য আমি আদা পেস্ট, গার্লিক পেস্ট দিলাম। তারপরে আমি হোয়াইট পেপার দিচ্ছি, চিকেন পাউডার দিলাম পরিমাণ মতন, ম্যাগি সস দেবো পরিমাণ মতন, সয়া সস দেবো পরিমাণ মতন, সামান্য একটু লবণ দেবো পরিমাণ মতন, চিনি দেবো পরিমাণ মতন, একটু লেবু দেবো, যেহেতু সিচুয়ান ফ্রাইড চিকেন একটু টক টক হতে হবে। তারপর আমি গরম মশলা পাউডার দিলাম পরিমাণ মতন। আমি এখন ম্যারিনেশন শেষ। এখন আমি পেঁয়াজ কিমা, আদা কিমা, রসুন কিমা দেবো পরিমাণ মতন, লাল কাঁচামরিচ বা গ্রিন কাঁচামরিচ দেওয়া যাবে পরিমাণ মতন দিলাম, ধনিয়া পাতা দিলাম পরিমাণ মতন। এখন একটু সামান্য ডিম নিয়ে নেব পরিমাণ মতন। তারপরে আমি ডিম দিলাম, ময়দা আরও দিব এখন পরিমাণ মতন। এখন আবার মাখতে হবে ময়দার একটু সুন্দরভাবে চিকেনের সাথে মেখে নিতে হবে। আর একটু ডিম নিয়ে নিলাম। সিচুয়ান ফ্রাইড চিকেন যেহেতু, এজন্য আমি একটু চিলি সস দেবো সিচুয়ান এর জন্য। এটা আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন যে কেমন স্বাদের। এটা অবশ্যই ট্রাই করবেন। এখন ফ্রেশ তেলে আমি ফ্রাই করে নিচ্ছি। এটা হাফ ডান করে নিতে হবে, অনেকক্ষণ রাখতে হবে, তারপর আবার ফ্রাই করতে হবে। আমি একে একে করে সব ফ্রাইড চিকেনগুলো দিয়ে নিয়েছি তেলের ভিতরে সুন্দর করে। এখন আমার ফ্রাই করা শেষ। আমি এখন সার্ভিস ডিশে সার্ভিস করে নিচ্ছি। খুবই সুন্দর একটি ফ্রাইড চিকেন। অবশ্যই আপনারা এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন এবং পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।